এই মুহূর্তে সবথেকে বড় খবর, ত্রিপুরায় স্বাস্থ্য ব্যবস্থা চিত্র যেমন বেহাল, তেমনইভাবে অচল জলের ফিল্টার। তাই নয়, সঙ্গে আর এক গল্প। সরকারে থাকা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের মধ্যে যারা রয়েছেন, ঢাক ঢোল পিটিয়ে জিবি হাসপাতালে প্রচার করেন। দেখা দরকার, লেখা রয়েছে মেডিসিন ব্লক। আপনি আমার চোখে এ লেখা বোঝা খুবই কষ্টকর, তার জন্য আনতে হবে দূরবীন। দূরবীন দিয়েও খুঁজে পাওয়া মুশকিল হবে মেডিসিন ব্লক। দেখুন সেই ছবি। জিবি নয় যেমন জমপুরি, জিবি নয় যেমন জমপুরি, আপনারা আমার গর্ব জিবি হাসপাতাল এরকম, আপনার আমার গর্ব জিবি হাসপাতাল এরকম যদি পরিস্থিতি হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? মেডিসিন ব্লক খুঁজতে খুঁজতে রোগী পগার পার। সরকার এ বিষয়গুলির ওপর নজর দেওয়ার দরকার, এমনই প্রশ্ন তুলছেন রোগীর আত্মীয় স্বজনেরা। আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, ত্রিপুরায় স্বাস্থ্য ব্যবস্থা চিত্র যেমন বেহাল, তেমনইভাবে অচল জলের ফিল্টার। তাই নয়, সঙ্গে আর এক গল্প। সরকারের থাকা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের মধ্যে যারা রয়েছেন, ঢাক ঢোল পিটিয়ে জিবি হাসপাতালের প্রচার করেন। প্রচার করার আগে ভালোভাবে দেখা দরকার। লেখা রয়েছে মেডিসিন ব্লক, আপনি আমার চোখে এ লেখা বোঝা খুবই কষ্টকর, তার জন্য আনতে হবে দূরবীন। দূরবীন দিয়েও খুঁজে পাওয়া মুশকিল হবে মেডিসিন ব্লক। দেখুন সেই ছবি। জিবি নয় যেমন জমপুরে, আপনার আমার গর্ব জিবি হাসপাতাল, এরকম যদি পরিস্থিতি হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? মেডিসিন ব্লক খুঁজতে খুঁজতেই রোগী পগার পার। সরকার এই বিষয়ের গুলির ওপর নজর দেওয়ার দরকার, এমনই প্রশ্ন তুলছেন রোগীর আত্মীয় স্বজনেরা। Bureau report, SD News Media.